কর্তব্য পালন করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়ে মৃ*ত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এক বিদ্যুৎ কর্মী। ঘটনা বিলোনিয়া। প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর শান্তিবাজার হাসপাতালে রেফার করা হয় এবং পরবর্তীতে অবস্থা আশঙ্কাজনক দেখায় জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। পরিবারের অভিযোগ, জিবি হাসপাতালে আনার পর ডাক্তার থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরের কোনো আধিকারিক এসে এখনও অবধি যোগাযোগ করেনি পরিবারের সাথে। বলা যায় এক প্রকার খামখেয়ালিপনা চলছে জিবি হাসপাতালে।
আর কিছু চাই না। আমি প্রাণ দুটো ছোট ছোট বাচ্চা আছে, কেমনে থাকবো মা বলে।
আমার বাচ্চাটি গো।
আজকে দুদিন আছে, কোনো ট্রিটমেন্ট করতেছে না, কোনো ডাক্তার নাই, কোনো কিছু নাই।
ওখানে না গাড়িটা সারছে কোথায় নিতে ওখানে না সারছে নাই কোথায় আমার বাচ্চাটি ওখানে কান্দা কান্দা গেছে।
এখন বাচ্চাটা কান্দা কান্দা গেছে। আমরা চাই শুধু প্রাণ ভিক্ষা, আর কিচ্ছু চাই না। আমার টাকা পয়সা কিচ্ছু লাগতো না।
আপনারা
ফোন করে না তারা, ফোন ধরে না।
এখনো আপনার কাছে আমার আবদার, এখনো আপনারা ট্রিটমেন্ট ঠিক মতন করান। আমার শুধু এটাই আবদার, ট্রিটমেন্ট ঠিক মতন করান। আমার শুধু প্রাণ ভিক্ষাটা দেন আপনারা, আমার কাছে আর কিছু লাগে না। অনেক লক্ষ্মণ স্টাফের কাছে ফোন করলে ফোন ধরে না।
অফিসে তারা এখন অবধি কোনো খবর নিচ্ছি না এসে।
না, অসীম স্যারের কাছে ফোন করছি যে তাই ফোন ধরে না। আমি বাড়িতে থাকতে ফোন করছি সকালবেলা, রাত্রে আড়াইটার সময় বাড়িতে গেছি, সকালবেলা ফোন করছি যে ধরে নাই, কিন্তু ইয়ানে আইসি করে তিনটার সময় ফোন করছি এতই ধরছে। তাই না কয়, তাই বলে সব করছে, কিন্তু লক্ষ্মণ স্টাফের যখন ফোন করছি তাই ফোনই ধরে নাই। তাই না আবারও কি করছে, আমার দুইবার তিনবার কলের পরে তাই না করে কলটা ধরে ইয়া ধরাই।
আরেকটা কথা কইতেছি, চব্বিশ ঘন্টা হয়ে গেছে মোটামুটি পেশেন্ট আইছে, ওখানে পর্যন্ত নিউরো সার্জন কোনো ডাক্তারই আমার রুগী দেখছে না। তাহলে এ জন দায়ী কেটা? তো এত বড় একটা হসপিটাল, রেফারেল হসপিটাল, এই রেফারেল হসপিটালে একটা নিউরো সার্জন, একটা ইমার্জেন্সি সরকারি কর্মচারী ডিউটি অবস্থা হয়েছে, ইনজুর্ড হয়েছে, একটা নিউরো সার্জন আয়া কোনো এখন পর্যন্ত আমি দেখ মানে চিকিৎসা করছে না বা রুগী দেখছি না। এটা কি সরকার কি আমি কি তো বুঝতেছি না, ডিপার্টমেন্ট কি করতেছে বা এত বড় একটা রেফারেল হাসপাতালে এমন অবস্থা, তাহলে সাধারণ হাসপাতালে কেমন হইব, ডিস্ট্রিক্ট হাসপাতালে কেমন হইব?
এটা কি, এটা কিভাবে মানতাম আমরা আমরা
আমরা রেফার কোন আজকে কে দেয়? আজকে যদি হে মারা যায়, একমাত্র ডিপার্টমেন্ট দায়ী, ইলেকট্রিক ডিপার্টমেন্ট দায়ী এবং রাজ্য সরকার দায়ী আমি মনে করি। একটা রেফারেল রাস্তা হাসপাতালের ভিতরে আমরা কত কিছু করছি, কতখানি ফোন করছি যে আমরা একটা ডাক্তারের যাতে চিকিৎসা বা কিছু করে আয়া দেখে একটু একটু দেখে না আইতে আইতাছে দপ্তরের কোনো কর্মচারী, না আইতাছে সরকারি কোনো ডাক্তার আইতাছে, বড় ডাক্তার বা কিছু আইতাছে না। কি আমরা কি এমনি করে দেখতাম? একটা রেফারেল হাসপাতাল সবচেয়ে বড় হাসপাতাল ত্রিপুরা রাজ্যের
বিদ্যুৎ গভর্নমেন্টের কি মন্ত্রী নাই?
কোন হাসপাতালে আনছেন?
জিবিবি হাসপাতালে আনছি, ট্রমা সেন্টার আছে, হ্যাঁ কমায় গেছে গা, এখন পর্যন্ত ডাক্তার একটা ভালো ডাক্তার আইতেছে না, নিউরো সার্জন ডাক্তারই আইতেছে না।
বয়ান বয়ান ধরে রাখেন।
ওনার আজকে আইবো, আমার কইছে আজকে ঠিক আছে ছুটি, আও কইছে ডক্টরের লোক কইতেছে যে আইবো আজকে, কিন্তু ডক্টরের লোক বাটপারি করতেছে।
কিন্তু কালকে রাতে আমার কইছে আজকে আইবই, আপনি কোনো টেনশন করেন না, আমরাও আইতাছি, আমার এভাবে কইছে।
তখন আবার ফোন করে জানতেছে কি তা কালকে আইবো। এইভাবে চলছে, মানে একটা সাধারণ জীবন লইয়া খেলতেছে তারা, একটা জীবন লইয়া খেলতেছে। একটা সরকারি কর্মচারী সরকারি অন ডিউটি অবস্থায় ইনজুরি হয়েছে, আজকে এই জীবনটা লইয়া তারা খেলতেছে, ডিপার্টমেন্ট খেলতেছে তারা, আমি মনে করি।
Bureau report, Jana Darpan.
ঠিক আছে।